শাওলিন মন্দিরে প্রতিদিনকার খাবার গ্রহণের পালা ছিল এক কঠিন পরীক্ষা। সবার আগে পৌঁছাতে হলে এই পানির ওপর ভাসমান কাঠ পার হতে হবে। সিনিয়র সাধুরা এটি চোখের পলকে পার হয়ে যেত, কিন্তু নতুন সাধু যখন পার হতে যায় তখন ভারসাম্য রাখতে না পেরে বিশাল শব্দে পানিতে আছড়ে পড়ে। ভেজা কাপড়ে সে ছুটে যেতে চাইলে খাবার ঘরে, কিন্তু সিনিয়র সাধু তাকে আটকে দিলেন। এভাবে ভেজা কাপড়ে খাবারের পবিত্র স্থানে যাওয়া চলবে না। অনেক সময় লাগিয়ে কাপড় শুকিয়ে যখন সে পৌঁছালো, তখন দেখলো সমস্ত খাবার শেষ। ক্ষুধার্ত চোখ নিয়ে সে তখন একপাশে গুরুজনদের জন্য রাখা একটি খাবার ভর্তি হাঁড়ির দিকে তাকালো। এক বাটি নিতেই গুরু স্বয়ং তাকে ধরে ফেললেন। অপরাধের শাস্তি হিসেবে গুরু তাকে সেই ভাসমান কাঠের ওপর খাবারের বাটি হাতে দাঁড় করিয়ে রাখলেন। শর্ত ছিল, যদি সে ভারসাম্য ধরে রাখতে পারে তবেই সে খেতে পারবে। কিন্তু ক্ষুধার্ত শরীরে আর হতাশ মনে সে আবার পানিতে পড়ে গেল। পরদিন সে দেওয়াল টপকিয়ে লুকিয়ে খাবার ঘরে ঢোকার চেষ্টা করলো। গুরু তাকে ধরে ফেলে আবার সশব্দে পানিতে ফেলে দিল। সমস্ত সাধুরা হাসতে লাগলো। এই অপমান তার হৃদয়কে গভীরভাবে আঘাত করলো। তখনই ছেলেটি মনে মনে প্রতিজ্ঞা করলো, সে সবাইকে দেখিয়ে দেবে। সেই রাতে সে দুটো ছোট কাঠের ড্রাম খুঁজে বের করলো। সে সারা রাত ধরে ড্রামের ওপর নিজের শরীরের ভারসাম্য আনার জন্য একা একা প্র্যাকটিস করতে থাকলো। এই প্র্যাকটিস ছিল তার অপমানের প্রতিশোধ, তার প্রতিজ্ঞার প্রথম ধাপ। পরদিন যখন সবাই তাকে নিয়ে হাসতে প্রস্তুত, তখন সে সবাইকে চমকে দিল। সে খুব সুন্দরভাবে কাঠ পার হয়ে গেল। তার চোখে ছিল ধীরতা, শরীর ছিল নতুন আত্মবিশ্বাস। এই দৃশ্য দেখে গুরু সন্তুষ্ট হলেন এবং তার নীরব পরিশ্রমকে স্বীকৃতি দিলেন।